হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার বরের রাগ ভেঙেছে, বাপ রে বাপ, সাত দিন রাগ করেছিল, রাগ ভেঙেছে। দেখো সেই আবার আমরা ভ্যানে করে চলো বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। বলো বৌদি কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি পাঁচপোতা। পাঁচপোতা যেখানে আমাদের পাঁচপোতা থেকে আমরা হাই রোড, সেই রাস্তার ওদিকটা এতটাই সুন্দর, যাচ্ছি বরের সাথে ঘুরতে। তোমাদের একটুখানি দেখাচ্ছি, দেখো কোনো কথা বলতে পারছিলাম না, কেননা আমার বর তো অল্পতেই রেগে যায়। ভাবি যে একটুখানি তুলে নিয়ে তুলে নিয়ে পরে তোমাদের সঙ্গে কথা সেট করে কথা গুছিয়ে তোমাদের বলবো আমার মনের ফিলিংসটা। আমার মনটা বড়ই হ্যাপি হ্যাপি লাগছিল। দেখো রাস্তাটা এত সুন্দর, বাইরের পরিবেশের ভিডিও তো তোমাদের আমি দিতে পারি না, তাই হয়তো ভিডিওটা খুব ছোট্ট, ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থেকো, কেননা পরিবেশটা এতটাই সুন্দর আমাদের পাঁচপোতার রাস্তাটা।
আর্টস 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 নিয়ে ও। না, ও আর্টস নিয়ে।
চলো ওই দেখো ওখানে কত পরপর কতগুলি পুকুর পড়ে, সে পুকুরের সামনেটা তুললাম, কেননা এতটা এরকম তো আমি যত তোমাদের ভিডিও দিতে পারি না বলো, তাই চেষ্টা করলাম তোমাদের একটুখানি দেখানোর জন্য। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটা লাইক একটা কমেন্ট করে যেও।
তোমার ছেলে ক্লাস ছেলে, তোমার ছেলে কাজে তুলে না।
ঠিক আছে, আমি আর কিছুই চাই না, এইটুকুনি তো ভালোবাসা তোমাদের কাছে পেতেই পারি।
হ্যালো ভাই, দেখো আমরা পাঁচ কথা চলে এসেছি।
দেখো তো দেখতে দেখতে আমরা পাঁচপোতা গলিতে প্রায় ঢুকে পড়েছি।
দেখো হাওয়া খেতে
দেখো দুপাশে এত সুন্দর পরিবেশ, মানে জানি না আমি ঠিক মতো তুলতে পেরেছি কি না তোমাদের দেখাতে, কিন্তু যতটা তুলতে পারিনি তার থেকে অনেকটাই সুন্দর পরিবেশ ছিল।
সুন্দর
আমি হয়তো সম্পূর্ণ তুলতে পারিনি, ঠিক করে তোমাদের দেখাতে পারিনি। দেখো আমার বর আর আমি যাচ্ছি, বেশ ভালোই লাগছিল। আর বরের সাথে কতদিনই বা রাগ করে থাকা যায় বলো।
লা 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 হেভি লাগছে আমার বরের সাথে।
দেখো চলো যাচ্ছি, একটুখানি না বেরোলে হয়, অনেকদিন পরই বেরোলাম, প্রায় পনেরো দিন এক মাস পর বেরোলাম।
কি গন্ধ গো, এখানে মনে কিছু কথা ফেলিয়েছে গো।
মাঝখানে পলাশি গেছিলাম, ব্যাস ওটাই। তারপরে রাগারাগি হলো, মার বাড়ি গেছিলাম তাহিরপুরে। আর সেই রাগারাগির পর এই ফার্স্ট টাইম ফার্স্ট বেরোলাম ওর সঙ্গে।
ওই হাই রোডে উঠে গেলাম।
তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমি হাই রোডের কাছাকাছি চলে এসেছি। দেখি আমাকে কত দূর নিয়ে যায়, জানি না কত দূর নিয়ে যাবে, হয়তো ঘুরিয়ে নিয়ে চলে আসবে, I don't know, আমি বুঝতে জানি না।
আমি কোথায়? আমি অবশ্যই আছি।
চলো তোমরা দেখতে থাকো, ভিডিওকে স্কিপ করো না।
হাই রোডে উঠে দেখতে দেখি
এই দেখো আমাদের হাই রোডটা পুরো রেডি হয়ে গেছে। এখানে রোডটা এত বড় করেছে, তোমার কি বলবো, খুব সুন্দর পরিবেশটা।
রাস্তাটা দেখেছো?
মানে মানে এদিকে একদিকে তোমার আর ভ্যান যাবে, একদিকে বড় গাড়ি যাবে, এত সুন্দর সিস্টেম করেছে। আমি ভাবছিলাম মানে আমার বর আমাকে ঘোরাবে, ওদিকটায় নিয়ে যাবো, ওদিকটা পেট্রোল পাম্প আছে, মেডিকেল কলেজ আছে, আর ল কলেজ আছে, সব আছে।
আমরা এখানে দেখা দিতে
আমার ভাগনা মেডিকেল কলেজে কাজ করে, ওকে বলছিলাম চলো যাবে, ও না, বাহ কি করলো দেখো কাণ্ডটা, লাস্ট ফিনিশিং আমার সাথে কি ঘটলো, কি করলো দেখো, আমাকে গোল চাক্কির মতন ঘুরিয়ে নিয়ে আমাকে চলে গেল বাবা, আর কি বলবো।
চক্কর খাচ্ছে কেন? পাঁচ কোথায় একটা পাক দিয়ে বললো হয়ে গেছে। আমার আর বেশি দরকার নেই, একটু হাওয়া খাচ্ছি এটাই অনেক, বুঝলে তো? ভালো লাগছে, আমার ভয়ও লাগছে ভ্যানে রেখে যদি ফোনটা পড়ে যায়।
দারুণ ব্যাপার, দারুণ।
টাটা, লাভ you friends, সবাইকে আমার অনেক ভালোবাসা, আমাকে একটু সাপোর্ট করো। তা ভিডিওটা শেষ করে দিতে হলো, আর কি করবো, কি গন্ধ দেখেছো?
কি গন্ধ এখানে, এখানে মনে হয় পচা কেটে ফেলে।
এই রাস্তাতে আসলাম, আমি ভিডিওটা শেষ করে দেবো, কেননা আমি আর আমার মনটাই ভেঙে গেল, আমার বর আমাকে আর বেশি ঘোরালো না, ঠিক আছে।
টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।